65,000।
হ্যাঁ।
সাথে আরো 1,000 জিন সংযোগ করছে, সংযোগ কইরা বাইরে বার কইরা দিচ্ছে এক।
হ্যাঁ। হ্যাঁ। টোটাল জিন কতটি?
প্রথম ওই মহিলাটা বলছে, কিন্তু ভালো করে বলো।
টোটাল জিন আছে আমরা 30,000।
30,000 জিন তোমরা?
না, 1,65,000।
1,65,000 তোমরা?
শুধু কাউসারের পিছে আছি। তার ভিতরে বাদ গেছে হইলো 65,000, মোট 66,000 জিন গেছে। আমরা গ্রুপেতে বাদ হয়ে গেছে।
হ্যাঁ। 1 লাখ 65-তে 1 লাখ হুদা 66,000 বাতিল হয়ে গেছে।
হ্যাঁ। শুধু এই মহিলাটা পাচার করছে।
এই মহিলাটা পাচার করছে?
এই যে এই মহিলা সামনে যে আছে, এই মহিলাটা পাচার করছে।
হ্যাঁ। কি নাম? মহিলার নাম কি? কেডা?
হুসনে আরা।
চিনেন আপনি?
কাউসারের মা, কাউসারের সাথে আসছে।
কাউসার কেডা? মানে আপনি হ্যাঁ, এই কাউসার মাই কিভাবে চালান করছে?
দ্বিতীয়ত চালান করে নাই।
তো?
এক হুজুর দেয়া, আমরা কাউসারের পিছনে আসছিলাম মোট 1,65,000।
হ্যাঁ।
কাউসারের ক্ষতি করার লাইগা।
হ্যাঁ।
তার মধ্যে কাউসারের মাই এক হুজুর ধইরা হুদা 66,000 জিন আউট করে দিছে, তার মানে বাতিল করে দিছে আমরা গ্রুপের তে।
আউট করে দিছে।
এখন, এখন
1 লাখ আছে।
ওখান যতটি জিন আছে, সব মিললে আমরা প্রতিশোধ নিব।
হ্যাঁ।
প্রতিশোধ যদি না নিতে পারি, তাহলে কিন্তু ওই যে কাউসার গোষ্ঠী যে, না ছারখার কইরা লামু।
কাউসারের গোষ্ঠী ছারখার করে লইবা। তা বুঝছি, তাহলে হ্যাঁ দোষ কি?
দ্বিতীয়ত,
হ্যাঁ দোষ কি?
কার দোষ?
এই কাউসারের দোষ কি?
কাউসারের দোষ এই গোষ্ঠীর মাঝে কেন?
কই যাইব?
তাহলে কাউসার হয়তো ছাত্র মাদ্রাসায় পড়ে, তার কি দোষ?
তার ফুফু আমরারে দিয়ে এই কাজটা করাইলো কেন?
ফুফু করাইছে কাজটা?
হ্যাঁ।
হ্যাঁ?
হুবু কেডা?
ফুফু কি করে? কারণ কি? কারণ কি?
হুবু কে লেগে? তাহলে হুবু করাইছে, হুবু করাইছে, তুই হুবুরে ধর।
কাউসারের ফুফু এসব করাইছে কাউসারের গোষ্ঠীর উপরে, মানে যত আর গোষ্ঠীটা আছে সবার উপরে করাইছে, সবার জন্য জ্বালা যন্ত্রণা। কিন্তু আর বাড়ির একজন মানুষের উপরে আমরা এখন ক্ষয়ক্ষতি করতে পারতাছি না। দ্বিতীয়ত, অনেক কাউসারে আমরা না খাওয়াই মাইরালাম। এর ফুফুরে যেমন না খাওয়াই মারছি 3.5 মাস। কথা যেটি বলতেছি, এটি সত্য কিনা জিজ্ঞেস করেন।
আচ্ছা।
3.5 মাস না খাওয়াই রাখছি আর ফুফুরে।
ঠিক আছে।
তাইলে
দ্বিতীয়ত, হ্যাঁ। কাউসারের জ্যাঠাতো বোনের ফাঁসিতে লটকায় মারছি পাগল বানায়া।
কাউসারের জ্যাঠাতো বোনের রে?
হ্যাঁ।
তাহলে এখন তারে তুই কি করবি?
কয়জন মারছো এরকম তোমরা?
তারে যদি মে সামনে মে মাসের 15 তারিখের আগে যদি বিয়া করায় তা আমরা চাইরা দিব।
হুম হুম
আর পড়ালেখা তো একবারে বাদ। আপনারা পয়সালা করেন, আপনারা কি করবেন, আমার উপরে যদি অত্যাচার করেন করতে পারেন, আমি আগে এটা বললা দিলাম।
ঠিক আছে,
বিয়ে করাইলে এই ছেলে খাওয়াইব কইতে?
অত্যাচার কাজ করব কেন
এই ছেলে লেখাপড়া করতো না?
লেখাপড়া
না, লেখাপড়া একবারে বন্ধ। আগে এক বছর আগেও আমরা টোটাল না করছি, ওখানে নাই করবো আমরা। নাইলে যে খাওয়া দাওয়া কোনো পৃথিবীর কোনো কবিরাজ পারবো না যে খাওয়া দাওয়া সোডানি,
লেখা
হ্যাঁ ঠিক,
যে পর্যন্ত আমরা অনুমতি দিব এই পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবো। আর যদি আমরা অনুমতি না দেই, যে পর্যন্ত না মরবো এই পর্যন্ত খাইবো না।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
খুব
এরকম একটা সিস্টেম আমরা কইরা রাখছি। না আপনারা ফয়সালা করেন, আপনারা কেমনে কি করবেন, যদি না করেন তা কাউসার তো
ও
শেষ।
বুঝেনি কি হইব
অনেক কাউসারের কি কোনো মেয়ে পছন্দ আছে?
না।
তাহলে তো কাউসারের যে চেহারা এই চেহারাই তো কোনো মেয়ে আইতো না তার কাছে।
অবশ্যই সে বয়স।
ল্যাংড়া হোক কানা হোক, যে মেয়ে হইব এই মেয়ের বিয়া করাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, এখন কাউসাররা বিয়া করামো। এখন ঘটনা হলো, তুমি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু,
হিন্দু। তুমি দর্শক আরে
তাহলে সারা সবাই তাহলে এখন এখন সারাল কিভাবে পোড়া দাম লাগে এটা তুমি জানো?
আমি দোষী সবাই রে, এক গোষ্ঠী সবাই রে, আমি সবই জানি। আমি আগেই বলছি, আমার শাস্তিকে দিতে পারলে দেন, শাস্তি আপনারা যেমনে পারেন এমনে দেন, আমি মাথা হইতে রাজি। কাজ আমারে দিবেন, বাকি আর কয়টারে দিতে পারবেন আপনারা? একটারে দিবেন, দুইটারে দিবেন, তিনটারে দিবেন, 100রে দিবেন, 200রে দিবেন, পারবেন না।
1 লাখ কত জানি কইছো? 1 লাখ যা ছিল, 1 লাখের ওস্তাদ কেডা?
হ্যাঁ, 1 লাখের ওস্তাদ তার নাম বলতে না করছে সে।
কে না করছে? সে না করছে না?
হ্যাঁ,
তারে তুমি বলো, তারে তুমি বলো যে কাউসারে বাঁচাইতে গেলে তোমার আসতে হবে, আর কাউসারের যেই গার্জিয়ান আছে এই গার্জিয়ানের সাথে কথা বলতে গেলে তোমার এই 1 লাখের প্রধান যে সে আসতে হবে, তার সাথে কথা বলতে চাই আমরা গার্জিয়ানরা।
আনতে পারি, একটা শর্ত আছে।
বলো
কি শর্ত?
শর্ত আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি বলতে পারি।
ঠিক আছে আনাও।
কি শর্ত?
হ্যাঁ, উপরে কোনো অত্যাচার হইব না কিচ্ছু, যে হ্যাঁ
তুমি কে?
আমি এক কর্মচারী,
কর্মচারী। তুমি তোমার ওস্তাদরে বলো যে ওনারা গার্জিয়ান তোমার সাথে কথা বলতে চাচ্ছে, আইসা সুন্দরভাবে কথা বলো। তুমি যেভাবে কথা বলো এটা তো কথা হচ্ছে না।
ঠিক আছে, তুমি তো কর্মচারী, তোমার মহাজনটা ডাক দাও।
তুমি মহাজনে ডাকো, আমরা কথা বলি। বলো ওনার নাম কি? মহাজনের নাম কি?
নাম বলতে নিষেধ করছে, নাম টোটাল বলে দেন।
তাইলে আমরা কেমনে বুঝবো যে সে অমুক না সমুক?
সে আয়া মনে করেন হ্যাঁ যদি ইচ্ছা করে তে নাম বলতে পারে,
না না,
আইসা আইসা
নাম বলবো,
ঠিক আছে, আইসা বলো, কিন্তু তারে আসতে বলো।
ঠিক আছে বলুক, আসুক, আনাও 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 আনাও।
কোনো অত্যাচার যাওয়ায় না এর উপরে।
না না হবে না।
না না কোনো অত্যাচার হইতো, তুমি ডাক দাও তাড়াতাড়ি করো।
কি কয় না, আমরা কি তোমার অত্যাচার করছি? তার আসতে বলো। এই একটু দেন তো বই।
বলো, ওনাকে ডাকো।
তোমার ওস্তাদকে ডাকো, ওস্তাদের কত ক্ষমতা দেখি।
না, ওনার সাথে কথা বলি, গার্জিয়ানের সাথে কথা বলুক সে।
বলো, কাউসারের উপরে তাকে কেন পাঠাইলে, কি সমস্যা বলো?
যা বলছে তা তো শুনছেনই, শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
কে তুমি?
তে আমি সবার প্রধান,
আচ্ছা,
আমি সবাইই পাঠাইছি।
হ্যাঁ
কিছুদিন আগে যে একজন বলতো দুর্গা দুর্গা, সে দ্বিতীয় প্রধান।
হুম, এই পর্যন্ত তারে বহু জায়গার মধ্যে নেওয়াইছ, এই ছেলের বহু জায়গার মধ্যে নেওয়াইছো এই পর্যন্ত,
হ্যাঁ না,
আর বিভিন্ন জায়গায় তারা দৌড়াইছো না, বাড়িঘর সারা রাখছো না।
2 দিন খালি কমলাপুর নেওয়াইছি।
2 দিন কমলাপুর নেওয়াইছো, তো তারা যে লেখাপড়া করতে দাও না,
সে গোষ্ঠীর একজন এসব কইরা রাখছে, আমরা কি করবো?
ঘুষছে এগুলো করে রাখছে। এখন তোমার উপরে তো দিব বুলডোজার চালাম, আগুন জ্বালাম তোমার উপরে, তোমার উপরে আগুন জ্বালামু।
হ্যাঁ, আমার আগুন জ্বালাবেন, জ্বালান,
হ্যাঁ, পরে তুমি কি বাল ফালাই উল্টাই দাও আমার, আমি দেখবো না।
আমি কিচ্ছুই করবো না,
এত এত ক্ষমতা তোমার, তোমার 1,66,000 জিন, তোমরা 1,66,000 জিনের পাওয়া এই তোমার ক্ষমতা।
আমি কিচ্ছুই করবো না,
এক লাখ এক বেটা 1,66,000 জিনের মালিক তুমি।
আমি কি
তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, আমার দাঁড়াও, আমার এই যে লোকটা না বসে রয়েছে, আমার এক সাথী ভাই, এই ভাইয়ে একটা বিয়া করতে চাইতেছে, 16 বছরের মাইয়া, 16 বছরের তরতাজা একটা যুবতী মাইয়া বিয়া করতে চাইতেছে, এর একটা মাইয়া তার আইনে দাও।
আমার সঠিক একটা পরামর্শ দাও।
হ্যাঁ হ্যাঁ, পারতা না?
দিব না আমি,
পারতা না?
না।
আচ্ছা, পারতা না, পাওয়ার বুঝছি কতটুকু পাওয়ার বলছি ও।
পাওয়ার আছে, কিন্তু পাওয়ার বে জায়গায় কাজ করাইতাম না, যেটা যে জায়গায় কাজ করানি দরকার এই জায়গায় আমি কাজ করাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলের বাপে এই কি বলে রাজমিস্ত্রি জোগালি দেয়, ছেলের বাপে অনেক পরিশ্রম করে, না খাইয়ে দেয়, দিন মজুর অনেক পরিশ্রম করে, তো তার ইয়েতে ঢাকা শহরে একটা 6তলা বাড়ি করে দাও, তারে এই পয়সা করে দিয়ে দাও, ছেলের বিয়া করা লাগে, বিয়া দিম করাইয়া।
হেগর গোষ্ঠীর একজন এমন ভাবে করছে যে
আরে ভাই গোষ্ঠী বুটি গোষ্ঠীর ভাই তুই আইছ, তুই তারে তোর যা মন চায় তা তুই কইছ, তারে বিয়া না করলে তারে এই করবি এই করবি, খাইলে মারি লেবি, ওকে ঠিক আছে, তারে বিয়া করা না করে হ্যাঁ গো ফ্যামিলি ব্যাপার, এটা তোর তো, তুই আমারটা শুন, তুই আমারটা শুন, তুই যা কইছস তোর কথা সব ঠিক আছে মানছি।
আপনি আমার কথা শুনেন,
এখন ছেলের বাপে তারে কি দিয়ে বিয়া করাইব? স্বর্ণ অলঙ্কার, জেওর অলঙ্কার, টাকা পয়সা বাড়ি গাড়ি করে দেন, তার বিয়া করাইব।
তারও তো বয়সের তো দরকার আছে।
না বয়স হয়েছে, বয়স হয়েছে, হ
হ্যাঁ, বয়স হয়েছে।
বল।
মানে হ্যাঁ রাখি ইয়া
না, কি দিয়ে বিয়া করাইবে এটা দিত না?
মায়া ঠিক করে রাখছে?
কি দিয়ে বিয়া করাইবে বল, কথা বল তাড়াতাড়ি।
প্রধানের কথা প্রধানের মতো হইতে হইব, কিন্তু আলতু বলতে কথা বললে হবে না।
তাহলে থার বাইতে একেবারে কান কোন ফাটাইলাম, একেবারে একেবারে জিনজি লাগাইলাম, সরাইতে সরাইতে এমন থার বা দিব, একেবারে জিনজি লাগাইলাম ফিরাইতে ফিরাইতে।
কি করতেছে?
দূর হাজার ফেচাল পারেন, সরেন।
কর্মচারীর যে বাপ দেখলাম, তাহলে হ্যার বাপ এত নরম কে?
এটা মোবাইল সাউন্ড কমাই। তুই তাইলে এখন তারে কিভাবে এগুলো ঠিক করবি বল। তুই তারে বিয়া শাদি করার জন্য কি কি লাগবে সব জিনিস দিবি, তুই বল কেমনে দিবি?
বিয়া শাদি করার জন্য যে
হ্যাঁ, তার জেওর অলঙ্কার লাগবো, টাকা পয়সা লাগবো।
টাকা পয়সা 1 লাখ পাইব,
1 লাখ পাইবো।
এর বেশি একটা টেও পাইব না।
ওর নাম কি?
তোর নাম কি? তুই আইসত যা লগে,
কার নাম?
তোর নাম, তুই যাইছ তার লগে।
তুমি যে প্রধান, তুমি প্রধান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম বলবো না, আমার মাইলা লাইলেও বলবো না।
তুমি তো বলছো তুমি প্রধান, তোমার নাম কি? তো কেন, কি কারণ?